সব মেহমান যখন একসাথে সময় কাটাচ্ছি, পোলাও মাংস রোস্ট খাইতে খাইতে সবাই বলা বলি করছিল যে পরের বেলায় আমরা সবাই মিলে শাকসবজি খাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তা আমার বাসায় যে মেহমানগুলো আসছে তাদের বাড়িও যেহেতু হাতিয়া, আর আমরা হাতিয়ার মানুষজন হাতিয়ার মাছ, হাতিয়ার সবজি খুব বেশি মিস করি, বিশেষ করে মাছ। তা আমি তাদেরকে গল্পে গল্পে বলছিলাম যে আমার বাসায় হাতিয়ার মাছ আছে। অনেক দিন আগে আপা আমার জন্য কিছু লইট্টা মাছ পাঠায়, যেগুলো আমাদের হাতিয়ার মানুষ স্পেশালি যারা আছেন তারা খুব বেশি বুঝবেন এবং পছন্দ করবেন। সেই লইট্টা মাছ দিয়ে সীমা বেগুন টমেটো রান্না করে ফেলে, আর সেটা খাইতে যে কি পরিমাণ মজা হয়েছিল, যেটা আপনাদের দাওয়াত দিয়ে না খাওয়াইলে আমি কিছুতেই অনুধাবন করাইতে পারবো না। এদিকে রিনা আমাদের রান্নাবান্নার গরম অবস্থা দেখে নিজেই হচ্ছে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। সে সব সময় কিন্তু এরকম, আমাদেরকে প্রচুর কাজকর্ম ধরিয়ে দিয়ে নিজে আস্তে করে হয়তো একটা ফোন, নয়তো সে ঘুমিয়ে যাবে। তা আমি সেটাও একটু ভিডিওতে রেকর্ড করে নিলাম। আর স এই যে খাওয়ার বেলায় কিন্তু সে সবার আগে প্লেট ভর্তি করে খাবার নিয়ে ফেলবে, আর শুধু বলতেই থাকবে যে এটাতে লবণ কম হয়েছে, ওটাতে মরিচ বেশি হয়েছে, অন্যটাতে হলুদ কম হয়ে গেছে। তার এই অবজেকশানগুলো শুনতে শুনতে এখন না আমরা এগুলো কোনো পাত্তাই দিই না। আমরা সবাই আমাদের মতোই রান্না করি, আর সবাই তো রান্নার অনেক বেশি সুনাম, রান্নাগুলো অনেক বেশি মজা হয়েছে। তবে এখানে সব রান্না যে আমি করছি তা কিন্তু না, কিছু রান্না সীমাও করছে, কিছু রান্না আমিও করছি, কিছু রান্না সালমাও করছে। যাই হোক, এই প্রথম আমি পুঁই শাকের বিচি রান্না করি, যেটা আগে কখনোই করি নাই। তা আমার কাছে কিন্তু মোটামুটি ভালোই লেগেছে। ঠিক বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে আমার বাসার মেহমানরা বিদায় নেয়। এখন আছে সীমা আর রিনা। সীমাও রাতে চলে যাবে, তো সন্ধ্যা রাতে রিনার আবদার ছিল সে হচ্ছে এরকম সবজি দিয়ে বড়াভাজি করে খাবে। আমরা সবাই শুয়ে শুয়ে গল্প করছিলাম, সাথে সাথে সীমা উঠে রান্না করে চলে যায় আর বলে যে আই তোকে আর লাস্ট এটা আমি খাইয়ে যাই, নইলে তো তোর হচ্ছে অনেক অভিযোগ থেকে যাবে। আর যখন আমরা এটা ভাজতে যাই তখনই ঠিক শানু কোচিং থেকে আমার বাসায় চলে আসে, আর আমরা সবাই মিলে গরম গরম সবজি ভাজাগুলো খাই। এগুলা কিন্তু আমাদের অনেক বেশি পছন্দ, এবং আমি জানি যে ঢাকার মধ্যে যারা আছেন তারাও কিন্তু এখন মোটামুটি এই পিঠাটা বাসায় বা বাইরে সব জায়গায় পেয়ে থাকেন। এদিকে নিহাল তার বন্ধুকে পেয়ে কিন্তু ভীষণ খুশি, সাথে আছে হচ্ছে ইপসিতা, তার কোনো বন্ধু লাগে না, যেহেতু আমার বাসায় মিকি আছে, মিকিকে নিয়ে তার দারুণ সময় যায়। শানু আজকে মেলায় গিয়েছিল, আর মেলা থেকে এত সুন্দর সুন্দর লেস কিনে নিয়ে আসছে, সেগুলোই আমাদেরকে দেখাইছিল। কারণ সে অনেকবার ফোন দিছে যে আসো আসো মেলায়, মেলায় অনেক সস্তা সস্তা অনেক জিনিস উঠে গেছে। আমরা কেউই আসলে কষ্টের জন্য যাইনি, যেহেতু সারাদিনই কাজকর্ম করেছি, অনেক বেশি টায়ার্ডও ছিলাম। এদিকে সীমা রেডি হয়ে গিয়েছে, সাথে আমরাও রেডি হয়ে গেলাম। সীমাকে বিদায় দিয়ে আমরা রিং রোড ঘুরে ঘুরে কিছু জিনিস দেখব, আর পিঠাপুলি তো আছেই, সেই সব খেয়ে বাসায় চলে আসবো। আর সীমাকে আমি বারবার বলছিলাম যে আজকে না যাও, যেহেতু অনেক রাত হয়ে গেছে, এদিকে রিনা কোনোভাবেই সীমাকে রাখতে রাজি না, সে বারবার বলে না চলে যাক, না চলে যাক। এটা নিয়ে আমরা খুব মজা করছিলাম যে বাসা হচ্ছে আমার, বাট পাঠাই দিচ্ছে হচ্ছে রিনা। তো তার রিজনও আছে একটা, যেহেতু ইপসিতাকে এইবার ইসমাকে এবার ফার্স্ট হচ্ছে স্কুলে ভর্তি করায় এবং পরদিনই ছিল ইসমার প্রথম ক্লাস। তো রিনা চাইছিল যে বাচ্চার প্রথম ক্লাসটা যেন মিস না হয়, এটাই তার জীবনের বড় স্মৃতি হয়ে থাকবে। Thank you so much.